আঁধারে ভয় পেয়ো না, আলো আছে আড়ালে। অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। সারাক্ষণ টিকটক না দেখে উদ্যোক্তা হন, উদ্যোক্তা হন। প্রত্যেকটা ছেলে মেয়েকে বলতেছি উদ্যোক্তা হন। এত সস্তায় ড্রেস দিচ্ছি, এই অন্ধকার আর থাকবে না, আলোর পথ ইনশাল্লাহ আপনারা দেখবেন। এই ড্রেসগুলা প্যাকেজে দিচ্ছি, তিনটা দিচ্ছি মাত্র ১১০০ টাকায়। প্রতি পার পিস হয় কত? ৩৬০ টাকা। এত সস্তায় দিচ্ছি। আপনারা এগুলা চাইলে কিন্তু ৪৫০ টাকা করেও আপনারা এগুলা কি করতে পারেন, সেল করতে পারেন। সর্বনিম্ন ৪৫০ টাকা সেল করলেও আপনার অ্যাকাউন্টে ৯০ টাকা করে আপনার লাভ হবে, আপনার অ্যাকাউন্টে ঢুকবে। সুতরাং আর নয় দেরি, জটপট চলে আসুন, জটপট এই ড্রেসগুলো নেন। এগুলো হচ্ছে ফেরদৌস লোন। এগুলা বাজার মূল্য হচ্ছে আপনার ৫০০ থেকে ৪৫০ করে সেল হয়। আমরা দিচ্ছি মাত্র কত? ৩৯০ টাকা। যারা প্যাকেজে নিবে তাদের জন্য হবে হচ্ছে ৩৬০ টাকা। সম্মানিত ক্রেতা ভাই বোনেরা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা শেয়ার করবে তাদের জন্য অবশ্যই ৩০ টাকা ডিসকাউন্ট আছে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। হ্যাঁ, সারাক্ষণ ঘরে কাজ করার পরে যতটুকু সময় আপনি বসে আপনি টিভি দেখবেন, হ্যাঁ, বা অন্য কিছু করবেন, ওই ওয়েস্ট সময়গুলোতে যদি আপনি আপনার একটা পেজ খুলে আপনি যদি এই ড্রেসগুলো যদি আপনি সুন্দর করে সাজিয়ে সেগুলোকে আপনি আপনার প্রোফাইলে বা পেজে সাবমিট করেন, দেখবেন আল্লাহর রহমতে আপনার এই ড্রেসগুলো সেল হবে ইনশাআল্লাহ। সুতরাং আপনারা সবসময় বলি, যারা উদ্যোক্তা আছেন বিজনেসটা শুরু করেন, আর যারা মানে নিবেন, যারা নিবেন তারা সরাসরি আমাদের শোরুমে আসেন, যারা নিবেন আমাদের সরাসরি আমাদের শোরুমে আসেন, এসে আপনারা এগুলো প্যাকেজে নেবেন। কত প্যাকেজে নেবেন? তিনটা নেবেন কত? ১১০০ টাকায়। প্রতি পার পিস পড়বে হচ্ছে কত? ৩৬০ টাকা করে। তো আর নয় দেরি, চটপট চলে আসুন। আমি সবাইকে বলি যে আমাদের শোরুমে আসেন, ভিজিট করে দেখেন। আমাদের প্রত্যেকটা পোশাক কিন্তু আমরা পাইকারি সেল করি। মুন্সিগঞ্জ এমন একটা প্রতিষ্ঠান যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকে। এই ড্রেসগুলা আমরা ড্রেস দিয়ে থাকি যারা গরিব, হ্যাঁ, যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য এই ড্রেসগুলো। আমাদের এখন উচ্চবিত্ত যারা আছে তাদের জন্য ড্রেস নিয়ে আসি আমরা। সব কোয়ালিটি ড্রেস আমাদের এখানে চলে আসে, ঠিক আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। একদম আপনার সাততলা থাকলে সাততলায় এই ড্রেসগুলো পৌঁছে দিয়ে আসবে মাত্র ১৫০ টাকা। সারা মুন্সিগঞ্জে একদম গয়গানা থেকে শুরু করে শ্রীনগর পর্যন্ত যেখান থেকে আপনারা এগুলো পার্স মানে নিতে চান, আপনারা সেখানেও এই ড্রেসগুলো পৌঁছে দেবে। সেই আপনার খরচ হচ্ছে শুধু ৬০ টাকা। হ্যাঁ, আর আপনারা যারা প্রবাসে আছেন, তারা যদি নিতে চান, আপনারা বিকাশ করবেন, অবশ্যই আপনাদের ড্রেসগুলো আপনাদের বাসা অবধি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো সম্মানিত ক্রেতা, যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন, দয়া করে মায়া করে আরে ভাই একটু শেয়ার করে দেন, সবাইকে শেয়ার দেখার সুযোগ করে দেন। আপনি নেবেন, আরেকটা ভাই নেবেন, আরেকটা বোন নেবেন, এটা হবে না। আপনি নেবেন, আরেকটা না মানুষকে নেওয়ার সুযোগ করে দিবেন, তাইলে সবাই নিতে পারবে। যদি যে শুধু যে শেয়ার করলে মোশাররফ মিয়া লাভ হবে এমনটা না। হ্যাঁ, শেয়ার করলে আমারও প্রফিট আছে, আপনাদেরও প্রফিট আছে। কারণ আপনি যারা এই ড্রেসগুলো দেখতেছেন, হয়তোবা কেউ শেয়ার করছে, হ্যাঁ, শেয়ার করার পরে কিন্তু আপনি আমার পেজটা আপনি কিন্তু ফলো দিছেন, ফলো দেওয়ার পরে কিন্তু আপনি চিনছেন, আপনি জানছেন, আপনি আসছেন, তারপর ড্রেসগুলো নিছেন। ঠিক তেমনি আপনি একটু শেয়ার করে দেন, আরেকটা ভাই ও বোনকে নেওয়ার সুযোগ করে দেন। একটা মুসলমান ভাই আরেকটা মুসলমান ভাইয়ের যদি একটু উপকার করার চেষ্টা করে, কি চেষ্টা করে নাই, চেষ্টা করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলনামায় 10 বছর এতেকাপ করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবে। এটা কিন্তু আমার মুখের কথা না, বুখারী, তিরমিজি, আবু দাউদ, নাসাই তিনটাতে কিন্তু এখানে দেওয়া আছে। তো আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি মোশাররফ ফ্যাশন গ্যালারি, আর বেশি বেশি শেয়ার করে দেন, সবাইকে নেওয়ার সুযোগ করে দেন, সবাই নিয়ে যাতে পড়তে পারে, সবাই নিয়ে যাতে বিজনেস করতে পারে, সবাই নিয়ে যাতে তার পরিবারকে গিফট দিতে পারে। হ্যাঁ, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোশাররফ বিকে আজকের মতো এই পর্যন্তই। সর্বশেষ এক কথাই, আমার পেজটা যারা ফলো দেননি ফলো দিয়ে রাখেন, আমার ডেসক্রিপশনে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, সেটা সাবস্ক্রাইব নেবেন। আসসালামু আলাইকুম।